বাংলাদেশে আয়নাঘর নামে পরিচিত গোপন আটক কেন্দ্র পরিদর্শন করেছেন মার্কিন যুক্তরাষ্ট্রের অন্যতম শীর্ষ মানবাধিকার সংগঠন আরএফকে সেন্টার ফর হিউম্যান রাইটস এর প্রধান কেরি কেনেডি। গতকাল মঙ্গলবার ১৩ মে আলোচিত আয়নাঘর পরিদর্শন করেন তিনি। তবে তার পরিদর্শনের বিষয়টি বুধবার ১৪ মে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক পোস্টের মাধ্যমে নিশ্চিত করেন প্রেস সচিব শফিকুল আলম। পোস্টে শফিকুল আলম বলেন, কেরি কেনেডি মীর আহমদ মীর কাসেমের সঙ্গে একটি আয়নাঘরে দেখা করেন, যেখানে মীর আহমেদ ৮ বছর বন্দি দশা ও অন্ধকারে কাটিয়েছিলেন। মীর আহমদ মিরর হাউসে তার বেদনাদায়ক দিনগুলোর বর্ণনা দিয়ে কান্নায় ভেঙে পড়েন। আবেগপ্রবণ ক্যারি তাকে সান্ত্বনা দেয়। তিনি আরও বলেন, হাসিনার ১৫ বছর ক্ষতিগ্রস্ত ও নৃশংস শাসনামলে বাংলাদেশের ব্যাপক মানবাধিকার লঙ্ঘনের ঘটনা তুলে ধরার জন্য কেরি কেনেডি বিশ্বব্যাপী প্রচেষ্টার নেতৃত্ব দিয়েছিলেন। তার সক্রিয়তা ছিল যুক্তরাষ্ট্রের প্রশিক্ষণপ্রাপ্ত ব্যারিস্টার মীর আহমদ বিন কাসেমকে আয়না ঘরে জীবিত রাখার অন্যতম কারণ।